নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় গল্পকার। আজ আমি আপনাদের জন্য এমন এক গল্প নিয়ে এসেছি যা আপনাদের মনকে ছুঁয়ে যাবে, আপনাদের মনে জাগাবে গভীর আবেগ এবং এক রোমাঞ্চকর অনুভূতির। গল্পটি একজন নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। আপনাদের এই ভালোবাসাই আমাকে আরও ভালো ভালো গল্প শোনাতে উৎসাহিত করে, তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমি গল্পের কোনো এক ফাঁকে আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পটা শুরু হয়েছিল এক সাধারণ বাঙালি পরিবারে, যেখানে আমি, মীরা, আমার স্বামী অনিক আর আমার ছোট বোন রিয়া তার স্বামী প্রীতমকে নিয়ে থাকতাম। আমাদের পরিবারের সবকিছুই ছিল স্বাভাবিক, ছিমছাম। কিন্তু ভাগ্যের লিখন কে খণ্ডাবে? একদিন অনিকের জীবনে ঝড় এলো, সে আমার থেকে আলাদা হয়ে গেল। ডিভোর্স, এই শব্দটা যেন আমাদের পরিবারের ওপর এক গভীর ছায়া ফেলে দিল। আমি ভেঙে পড়িনি, কিন্তু মনটা ভারাক্রান্ত ছিল। অনিকের ডিভোর্সের পর আমার বোন রিয়ার পরিবারে এক নতুন মানুষ এলেন। তিনি হলেন আমার চাচার শ্যালকের বাবার বন্ধুর শিক্ষক। হ্যাঁ, নামটা বেশ দীর্ঘ এবং একটু জটিল, তাই না? তার নাম ছিল রাহুল। তিনি রিয়ার স্বামী প্রীতমের বাবার এক পুরনো বন্ধু। প্রীতমের বাবা মানে আমার চাচার শ্যালক, তিনি অনেকদিন ধরেই একা ছিলেন। তার স্ত্রী মারা গেছেন অনেক বছর আগে। তাই হয়তো তিনি রিয়াদের বাড়িতে প্রায়ই আসতেন। সেই সূত্রে রাহুলের সাথে আমার প্রথম পরিচয়। প্রথম দেখায় রাহুলকে আমার সাধারণ এক ভদ্রলোক বলেই মনে হয়েছিল। মাঝারি উচ্চতা, পাতলা গড়ন, চোখে পুরো কাঁচের চশমা। তিনি খুব কম কথা বলতেন, কিন্তু যখন বলতেন তার মধ্যে এক ধরনের গভীরতা থাকত। তার কণ্ঠস্বর ছিল শান্ত, স্নিগ্ধ। প্রথম দিন আমরা যখন একে অপরের সাথে পরিচিত হলাম, তিনি শুধু আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। সেই হাসিতে কী ছিল আমি নিজেও বুঝিনি, কিন্তু আমার মনে এক অদ্ভুত শিহরণ জাগল। এরপর রাহুলের আসা যাওয়া বাড়ল। রিয়া আর প্রীতম খুব ব্যস্ত থাকত, তাই অনেক সময় আমাকেই তাদের বাড়িতে থাকতে হতো। আর সেই সুবাদে রাহুলের সাথে আমার দেখা প্রায়ই রোজই হতো। তিনি আসতেন প্রীতমের বাবার কাছে, কখনো আবার নিজের কিছু দরকার হলে। প্রত্যেকবার যখন তিনি আসতেন, আমার বুকের ভেতরটা ধুকপুক করত। আমি তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু পারতাম না। তার চোখের দিকে তাকালেই কেমন যেন হারিয়ে যেতাম। একদিন বিকেলে আমি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির দিকে তাকিয়েছিলাম। মনটা খুব খারাপ লাগছিল, অনিকের কথা মনে পড়ছিল। ঠিক তখনই রাহুল এলেন। তিনি চুপচাপ আমার পাশে এসে দাঁড়ালেন। আমি চমকে উঠলাম। বৃষ্টি দেখছেন? রাহুলের কণ্ঠস্বর আমার কানে ভেসে এলো।
আমি কিছু বলতে পারলাম না, শুধু মাথা নাড়লাম। আপনার মন খারাপ? তিনি প্রশ্ন করলেন। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, একটু। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, কিছু কিছু মেঘ আছে যা বৃষ্টির মাধ্যমে মনের সব ময়লা ধুয়ে দেয়, আবার কিছু মেঘ আছে যা শুধু মনকে আরও ভারাক্রান্ত করে। তার কথায় এক অন্যরকম অর্থ ছিল, যা আমি তখন বুঝিনি। সেই দিন থেকে আমাদের মধ্যে কথা বাড়তে লাগল। তিনি আমার ডিভোর্সের কথা জানতেন, আমার কষ্ট বুঝতেন। তিনি আমাকে সান্ত্বনা দিতেন। তার সান্ত্বনা সাধারণ ছিল না, সেখানে ছিল এক গভীর সহানুভূতি, এক অন্যরকম ভালোবাসা। তিনি আমাকে এমনভাবে বুঝতেন যা অনিকও পারত না। আমাদের মধ্যে এক অদৃশ্য আকর্ষণ তৈরি হতে লাগল, এক নিষিদ্ধ আকর্ষণ। আমি জানতাম এটা ভুল। রাহুল আমার চাচার শ্যালকের বাবার বন্ধুর শিক্ষক, অর্থাৎ আমাদের পরিবারে তার অবস্থান অনেকটাই সম্মানজনক। আর আমি একজন ডিভোর্সড মহিলা। আমাদের এই সম্পর্ক সামাজিকভাবে কখনোই মেনে নেওয়া হবে না। কিন্তু মন কার কথা শোনে? আমার মন তখন রাহুলের প্রতি এক অদ্ভুত টানে বাধা পড়ে গিয়েছিল। প্রায় মাঝরাতে আমার ঘুম ভেঙে যেত। আমি বিছানা ছেড়ে উঠে চুপিসারে বারান্দায় আসতাম। দেখতাম রাহুল হয়তো তখনও জেগে আছেন। তিনি হয়তো এই বাড়ির সামনেই কোথাও অন্ধকারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। আমাদের চোখে চোখ পড়লে তিনি আলতো হাসতেন। সেই হাসি আমাকে আরও বেশি করে তার দিকে টানত। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, আমি আর থাকতে পারলাম না। আমি নিজের ঘর থেকে বেরিয়ে বারান্দায় গেলাম। রাহুল সেখানে দাঁড়িয়েছিলেন। আপনার কি ঘুম আসেনি? আমি ফিসফিস করে বললাম। আপনারও না, তিনি আমার দিকে তাকিয়ে বললেন। আমাদের মধ্যে এক দীর্ঘ নীরবতা, কিন্তু সেই নীরবতা হাজারো কথা বলছিল। তার চোখে ছিল গভীর প্রেম, এক অব্যক্ত বেদনা। আমি তার সামনে এগিয়ে গেলাম। আমার হাত আপনা আপনি তার দিকে বাড়িয়ে দিল। তিনি আমার হাত ধরলেন। তার স্পর্শে আমার সারা শরীর কেঁপে উঠল। এ কি হচ্ছে? আমি কি পাগল হয়ে যাচ্ছি? কিন্তু আমার মন বলছিল এটাই আমার চাওয়া। মীরা, তিনি আমার নাম ধরে ডাকলেন। তার কণ্ঠস্বর কাঁপছিল। আমি জানি এটা ঠিক নয়, কিন্তু আমি নিজেকে আটকাতে পারছি না। আমার চোখে জল এসে গেল। আমি তার বুকে মাথা রাখলাম। তার শরীরের উষ্ণতা আমাকে এক অচেনা শান্তি দিল। আমিও আটকাতে পারছি না রাহুল, আমার কণ্ঠস্বর কেঁপে উঠল। সেই রাতে আমরা একে অপরের সান্নিধ্যে এসেছিলাম। আমাদের শরীর হয়তো একে অপরের প্রতি আকৃষ্ট হয়েছিল, কিন্তু তার চেয়েও বেশি আকৃষ্ট হয়েছিল আমাদের আত্মা। আমরা জানতাম এই সম্পর্ক আমাদের জীবনে কী ঝড় আনতে পারে। আমরা জানতাম আমাদের সমাজের চোখে আমরা পাপী, কিন্তু সেই মুহূর্তে আমাদের কাছে অন্য কোনো চিন্তা ছিল না। ছিল শুধু একে অপরের প্রতি গভীর ভালোবাসা, এক নিষিদ্ধ প্রেম।
পরদিন সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম, তখন রাহুল চলে গেছেন, কিন্তু তার স্পর্শ, তার গন্ধ, তার স্মৃতি আমার সাথে ছিল। আমি জানতাম এই সম্পর্ক আমাকে কোথায় নিয়ে যাবে। আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু সেই ভয় যেন এক রোমাঞ্চকর অনুভূতির জন্ম দিচ্ছিল। এরপর থেকে আমাদের দেখা সাক্ষাৎ আরও গোপন হয়ে গেল। আমরা লুকিয়ে দেখা করতাম। কখনো কখনো যখন বাড়িতে কেউ থাকত না, আমরা একে অপরের সান্নিধ্যে আসতাম। প্রত্যেকটি মুহূর্ত ছিল রোমাঞ্চকর, প্রতিটি স্পর্শ ছিল আবেগে ভরা। আমাদের গোপন প্রেম যেন এক নেশার মতো আমাকে গ্রাস করছিল। একদিন আমি তাদের বাড়িতে বসেছিলাম। রাহুল এলেন। তার সাথে কথা বলছিলেন প্রীতমের বাবা। আমি তাদের কথা শুনছিলাম। হঠাৎ প্রীতমের বাবা বললেন, জানেন তো রাহুল, আমি কিন্তু আপনার উপর ভরসা করি। আপনি আমার মেয়ের, মানে আমার, এমন বিপদের সময় পাশে দাঁড়িয়েছেন, এটা আমি ভুলব না। আমি থমকে গেলাম। প্রীতমের বাবা কি সব জেনে গেছেন? আমার শরীর ভয়ে জমে গেল। রাহুল কি উত্তর দিলেন আমি শুনতে পেলাম না। আমার মনে তখন শুধু একটাই চিন্তা, আমার গোপন প্রেম কি তবে প্রকাশ পেয়ে যাবে? আমার বুকের ভেতরটা ধুকপুক করতে লাগল। আমি কি করব? আমি কি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসব, নাকি এই নিষিদ্ধ প্রেমের মায়াজালে আরও জড়িয়ে পড়ব? এই প্রশ্নের উত্তর আমার কাছে ছিল না। পরের কয়েকদিন আমার কাটল এক অজানা আশঙ্কায়। আমি সবসময় ভয়ে ভয়ে থাকতাম। মনে হতো যে কোনো মুহূর্তে আমার গোপন প্রেম প্রকাশ পেয়ে যেতে পারে। রাহুলও যেন একটু অন্যমনস্ক থাকতেন। তার চোখেও আমি এক ধরনের দুশ্চিন্তা দেখতে পেতাম। একদিন সন্ধ্যায় আমি ছাদে দাঁড়িয়েছিলাম। মনটা খুব খারাপ লাগছিল। হঠাৎ আমি দেখলাম রাহুল নিচে দাঁড়িয়ে আছেন। তিনি আমার দিকে তাকিয়ে ইশারা করলেন। আমি বুঝতে পারলাম তিনি আমাকে কিছু বলতে চান। আমি চুপিসারে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। রাহুল আমার সামনে এসে দাঁড়ালেন। তার চোখে মুখে এক গভীর উদ্বেগ। মীরা, তিনি ফিসফিস করে বললেন, আমাদের সাবধান হতে হবে। মনে হচ্ছে কেউ আমাদের ব্যাপারে সন্দেহ করছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। কে কে সন্দেহ করছে? আমি প্রশ্ন করলাম। আমি ঠিক জানি না, কিন্তু আজ প্রীতমের বাবার সাথে কথা বলার সময় আমার মনে হলো তিনি যেন কিছু একটা আঁচ করেছেন। আমার হাত পা কাঁপতে লাগল। এই সম্পর্ক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে? আমরা কি ধরা পড়ে যাব? আমাদের জীবনে কি নতুন কোনো ঝড় আসতে চলেছে? আমি জানি না, কিন্তু আমার বুকের ভেতরটা আশঙ্কায় ভরে উঠল। রাহুল আমার হাত ধরলেন। ভয় পেও না মীরা, আমরা একসাথে এই পরিস্থিতি মোকাবিলা করব। তার চোখে মুখে আমি এক ধরনের দৃঢ়তা দেখতে পেলাম, কিন্তু সেই দৃঢ়তার সাথে মিশেছিল এক গভীর ভয়। আমরা একে অপরের চোখের দিকে তাকিয়ে রইলাম। আমাদের ভালোবাসা যেমন আমাদের এক নতুন ইশারায় নতুন পথে চালিত করেছিল, তেমনি সেই একই ইশারা আমাদের জীবনে এক নতুন বিপদ নিয়ে এসেছিল। আমরা কি এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারব? আমাদের নিষিদ্ধ প্রেম কি শেষ পর্যন্ত টিকে থাকবে, নাকি সমাজের নিয়মের কাছে আমাদের হার মানতে হবে? এইসব প্রশ্নের উত্তর শুধু সময়ই দিতে পারবে।
আর এই গল্পের পরবর্তী অংশে কি ঘটবে তা জানার জন্য আপনাদের কমেন্ট করে জানাতে হবে। যদি আপনারা চান, তবে আমি এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।